নামাজের মধ্যে তিনটি সময় দোয়া কবুল হয়, জানুন দলিল সহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আপনি কি জানেন নামাজের মধ্যে এমন তিনটি মুহূর্ত আছে যখন দোয়া কবুল হওয়ার গ্যারান্টি দিয়েছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই গুরুত্বপূর্ণ তিনটি সময় এবং কোরআন ও হাদিস থেকে এর দলিল। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, ইনশাআল্লাহ আপনার ইলমও বাড়বে আর আমল করার আগ্রহ জাগবে। চলুন শুরু করি। প্রথমত, সেজদার সময়। প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা সেজদায় থাকি তখন আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদা অবস্থায় তোমরা বেশি বেশি দোয়া করো, কারণ এই সময় তোমাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি সহিহ মুসলিমে বর্ণিত হাদিস নম্বর 482। তাই সেজদার সময় আমাদের অন্তর নরম করে চোখের পানি নিয়ে মন থেকে দোয়া করা উচিত। এই সময়ে দোয়া কবুল হওয়ার আশা সবচেয়ে বেশি। দ্বিতীয়ত, তাশাহুদ শেষে সালাম ফেরানোর আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে তাশাহুদ পরে সালাম ফেরানোর আগে দোয়া করলে তা কবুল হওয়ার বিশেষ ফজিলত আছে। তিনি বলেছেন, যখন তাশাহুদ শেষ করো তখন নিজের ইচ্ছামতো দোয়া করো। এই হাদিসটি পাওয়া যায় সহিহ বুখারীতে হাদিস নম্বর 833 এবং সহিহ মুসলিমে হাদিস নম্বর 402। আর সুনান আন্নাসাইতে হাদিস 1293 নম্বরে বলা হয়েছে, দোয়া সালামের আগে করতে হবে। তাই এই মুহূর্তে আপনি আপনার দুনিয়ার চাহিদা এবং আখিরাতের কামনা আল্লাহর কাছে চাইতে পারেন। এটা খুবই উত্তম সময়। তৃতীয়ত, নামাজের মধ্যে যখন মন নরম হয় বা চোখে পানি আসে। ভাই ও বোনেরা, যখন আপনি নামাজ পড়ছেন আর আপনার হৃদয় ভেঙে যায়, চোখে পানি চলে আসে কিংবা মনে কম্পন সৃষ্টি হয়, তখন আল্লাহর দয়া খুবই কাছাকাছি থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি সাড়া দিই আহ্বানকারীর আহ্বানে যখন সে আমাকে ডাকে। এই আয়াতটি সূরা বাকারা আয়াত নম্বর 186। আর সহিহ বুখারীতে হাদিস 761 আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে কাঁদতেন। উলামারা বলেন, এই সময় অন্তরের গভীরতা থেকে করা দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। তাই নামাজে খুশুখুজু অর্জনের চেষ্টা করুন। এই অবস্থাই হল দোয়ার সোনালী মুহূর্ত। প্রিয় দর্শকগণ, আশা করি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে এবং আমলে আনার জন্য অনুপ্রাণিত করেছে। ভিডিও কি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যেন তারাও এই ফজিলত সম্পর্কে জানতে পারে। আর কমেন্ট করে জানাবেন আপনি নামাজের কোন মুহূর্তে বেশি দোয়া করেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।